বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ভয়াবহ ষড়যন্ত্র ডালপালা শুরু হয়েছে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প কি বাংলাদেশের উপর কোন ধরনের স্যাংশন অথবা নিষেধাজ্ঞা যেটাকে আমরা বলি সে ধরনের কোন নিষেধাজ্ঞা জারি করতে পারেন এই আলোচনাটা এসেছে এই কারণে যে যুক্তরাষ্ট্রে যে সমস্ত ভারতীয়রা আছে অথবা আমেরিকান হিন্দু যাদেরকে বলা হয় তারা যারা আছে তাদের মধ্য থেকে আমেরিকান হিন্দু কমিউনিটির মধ্য থেকে এ ধরনের একটা দাবি উঠেছে উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনুসের সাথে সেই ঢুকে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটা শেষ কোথায় আমরা জানি না ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই মূল কথা আমাদের দেশ এমন একটা টিকে যাচ্ছে

উনি উপদেষ্টা সিলেক্ট করবেন তাহলে তে উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব ফেসারী অনুসারে ঠিক এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসেবে কাদেরকে চাই কত ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনাললি সবাই এটা গ্রহণ করত নাম্বার 1 যেমন ধরেন তাকে তাকে বিপ্লবের স্টেকহোল্ডার হতে হবে তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশ গ্রহণ থাকতে হবে এবং এই অংশ গ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার फांसी হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনুস অবশ্যই উনি তো জেলে যেতেনি আসিফ নজরুল হয়তো যেতেন আহ আদিল রহমান শুভ্র উনি জেলে ছিলেনি হয়তো যেতেন ছাত্র ছাত্র নেতা দুইজন এই দুইজন আসিফ এবং নাহিদ এরা তো জেলে যেতেন তাহলে এই পাঁচজনের বাইরে ছয় জনের বাইরে না পাঁচ জনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো তাই না আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনা বন্দনা করছে লিখছে হ্যাঁ বন্দনা করে লিখছে শেখ হাসিনা উন্নয়নের গল্প শোনাইছে এরকম লোকজন উপদেশ দুই নাম্বার তাকে ফিজিক্যালি ফিট হতে হবে তাকে দৌড়ে বেড়াতে হবে হ্যাঁ এমনিতে আমরা জানি যে বয়স্ক মানুষ উনি দৌড়াতে পারবেন না তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে জেলে জেলায় দৌড়াতে হবে হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে কথা বলতে হবে যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে বাজারে যেতে হবে দোকানে যেতে হবে জনগণের সাথে কথা বলতে হবে ইন্টারেক্ট করতে হবে জনগণের সাথে ফিজিক্যালি ফিট হতে হবে প্রত্যেকটা সত্যের উপরে বয়স দেখবেন তার ডায়াবেটিস হাইপারটেন রোগ থাকা কোনো অসুবিধা না তার ডায়াবেটিস তার হাইপার টেনশন তার ইনসুলিন মাপতে হয় তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয় কারো কারো দেখবেন অ্যাডাল্ট ব্যবহারও করতে হয় হ্যাঁ যে পেশা আটকায় রাখতে পারে না হাঁটতে পারবে না হ্যাঁ হাঁপানি আছে মেলা রকম রোগ কারো কারো ক্যান্সার আছে এরকম দেখবেন আপনি সবাই তো রোগ থাকা রোগ কথা তালা দেয় নাই তো তো আমাদের কারো কোনো ইয়ে নাই কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেবো যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে হ্যাঁ তিন নাম্বার তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে পড়াশোনা থাকতে হবে ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেবো তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব আমি নিজে ডাক্তার হ্যাঁ তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ কত কিছু ইনোভেশন হচ্ছে কত কিছু আমি প্র্যাকটিস করি না আমি তো ডাক্তারি পাস করছি আমি প্র্যাকটিস করি না আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু হ্যাঁ তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে চার নাম্বার তার সাফিসিয়েন্ট ম্যানেজারিয়াল স্কিল থাকতে হবে লিডারশিপ স্কিল থাকতে হবে তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি আমি এতজন লোককে সামলাইছি এতজন লোককে লিড করছি আমি এত টাকার বাজেট সামলাইছি সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ আমি কোয়ালিটি আমি করছি এই জিনিসগুলো কোথাও নাই হ্যাঁ আর একটা আর একটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশন কাজ করছে খুঁজে খুঁজে আমি একটা খুব একটা খুব সমালোচনাই করতে চাই প্রের স্ত্রীর একজন ডাক্তার আছেন বিধান

স্যাংশন অথবা নিষেধাজ্ঞা যেটাকে আমরা বলি সে ধরনের কোন নিষেধাজ্ঞা জারি করতে পারেন এই আলোচনাটা এসেছে এই কারণে যে যুক্তরাষ্ট্রে যে সমস্ত ভারতীয়রা আছে অথবা আমেরিকান হিন্দু যাদেরকে বলা হয় তারা যারা আছে তাদের মধ্য থেকে আমেরিকান হিন্দু কমিউনিটির মধ্য থেকে এ ধরনের একটা দাবি উঠেছে এবার সবাই জানেন যে যুক্তরাষ্ট্রে আমেরিকান হিন্দুরা কিন্তু ট্রাম্পকে এক চিটে ভোট দিয়েছেন বলা হয়ে থেকে আমেরিকান হিন্দু ওখানে যা আছে তার আশি শতাংশই এবার ট্রাম্পকে ভোট দিয়েছে এবং তাদের ভোটটা কনফার্ম করার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাদের দিওয়ালি উৎসব উপলক্ষে এক্স হ্যান্ডেলে একটা বার্তা দিয়েছেন এবং সে বার্তায় হিন্দু কমিউনিটির কথা হিন্দু কমিউনিটির অধিকারের কথা হিন্দু নির্যাতন যা করছে তাদের ব্যাপারে কিছু বক্তব্য দিয়েছিলেন এবং তখন হিন্দু নির্যাতনকারী হিসাবে তিনি বাংলাদেশের কথা উল্লেখ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে বাইডেন সরকার এটা হতে দিয়েছে বাংলাদেশে নাকি বাংলাদেশে হিন্দুদের উপর নাকি দলবদ্ধ হামলা হচ্ছে দাঙ্গা হচ্ছে এরকম সে কথাগুলো আমাদের পক্ষ থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে আমাদের যারা প্রতিনিধি আছেন সরকারের প্রতিনিধি তাদের পক্ষ থেকে এবং আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনিও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে যথাযথ সঠিক তথ্যটা সরবরাহ করা হয়নি উনি ভুল তথ্যের উপর নির্ভর করে মন্তব্য করেছেন আচ্ছা আমি যদি ধরে নেই উনি ভুল তথ্যের উপর ভিত্তি করে এই স্টেটমেন্টটা দিয়েছেন তখন কিন্তু অবধারিত হবে প্রশ্নটা আসবে এই ভুল তথ্য কি কে সরবরাহ করবো কে এখন যেন বোঝা যাচ্ছে যে এটা সরবরাহ সম্ভবত করেছে যে আমেরিকার যারা হিন্দু কমিউনিটি আছে তারা কেন বললাম যে পিটিআই মানে প্রেস ট্রাস্ট ইন্ডিয়ার একটা খবরে বলা হয়েছে এটা আজকেই ওনাদের এনডি টিভিতেও প্রকাশিত হয়েছে খবরটা যে তারা এখন বলছে আমি নিউজটা শিরোনাম রাখতে পড়ে শোনেন ইন্ডিয়ান আমেরিকান ট্রাম্প্রেশন ফর স্যাংশন্ট বাংলাদেশ বাংলাদেশের বিরুদ্ধে দেওয়া হয় সেজন্য ইন্ডিয়ান আমেরিকানরা ট্রাম্প প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছে কেন এই নিউজটা ভেতরে পড়লে আমরা দেখতে পাই যে আমেরিকান ইন্ডিয়ান প্রশাসনের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তার নাম হল ডক্টর ভারত বড়াই এই ভদ্রলোক ভারতীয় আমেরিকান কমিউনিটির একজন নেতা তিনি যেটা বলেছেন যে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর তারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ শুরু করে দেবে এবং তিনি বলেছেন যে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে এটা নিয়ে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টটাই তাদেরকে নাকি মানে যে ইন্ডিয়ান আমেরিকান যারা আছে এদেরকে উদ্বুদ্ধ করছে এ ধরনের একটা স্যাংশন দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসনকে চাপ দিতে এখন এটা নিয়ে তারা এনজামেন্টাইন বেশ ভালোভাবে কাজ শুরু করেছিলেন তো এবং সেখানে স্পষ্টভাবে এটাই বলেছেন যে তবে অনেকগুলি কথাই আছে আমি সবগুলি আপনাদের উপরে আপনাদেরকে ক্লান্ত করতে চাই না কেবল একটা কথাই বলি যে ওনারা বলতে চাচ্ছেন যে বাংলাদেশের পোশাক রপ্তানিটা বন্ধ হয়ে যায় এবং পোশাক রপ্তানি একটা বড় অংশ কিন্তু আমেরিকায় যায় যদি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ খাবে কি তার ভাষ্য অনুযায়ী আশি শতাংশ ব্যবসায়ী বাংলাদেশের হয় এই পোশাক রপ্তানি থেকে পোশাক শিল্প থেকে এবং একটা বড় কথা ডক্টর ভারত বড়াই বলেছেন সেটা হলো উনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনিভার্সি যে সরকারটা দেশে এখন আছে এটা আসলে একটা পুতুল সরকার মানে পাপের গভর্নমেন্ট উনি এভাবে উল্লেখ করেছেন এটা আসলে কন্ট্রোল করছে মেরিটারিরা এবং উনি বলছেন যে মানে আমি ওরা একটা প্রশাই আপনাকে ইট ইজ রিয়েলি দ্য আর্মি দ্যাট ইজ ইন কন্ট্রোল অফ দ্য কান্ট্রি মানে আর্মি এই দেশটাকে এখন কন্ট্রোল করছে আসলে এই কথাগুলো বলা হয় কেন এই কথাগুলো বলা হয় যে আমেরিকান যে গভর্নমেন্ট আসতেছে তাদেরকে প্রভাবিত করার জন্য মানে আমেরিকান গভর্নমেন্ট যদি আমেরিকান যদি বলা হয় যে অন্য দেশটাতে আসলে ধরনের ডেমোক্রেসি নাই গণতন্ত্র নাই এবং এই দেশটাকে আসলে আর্মিরা কন্ট্রোল করছে সামনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আসলে পুতুল সরকার এই কথাগুলো যদি বলে তখন কিন্তু আর ওই গভর্নমেন্টের মাথায় যে ব্যক্তিটা আছেন তিনি যদি একটু মাথা মোটা টাইপের লোক হন তাহলে কিন্তু আর একটা বড় ধরনের একশনে চলে যেতে পারে ট্রাম্পকে আপনি যেভাবেই দেখেন না কেন কিন্তু তার সিদ্ধান্ত তো গুরুত্বপূর্ণ শুধু আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট উনি যদি সিদ্ধান্ত নেন সেটা আমাদের বিপক্ষে যাবেই এবং কেবল তাই না এই মিস্টার ভারত বড়াই কিন্তু এখানে থামেননি তিনি একই কথা বলেছেন যে বাংলাদেশ যদি হিন্দুদেরকে হয়রানি করা অব্যাহত রাখে ভারতেরও উচিত হবে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া উনি বলেছেন আপনার দেখুন আমি এটা দিয়ে দিচ্ছি পাশে তো সব মনে কি সবকিছুর মনে হলো যে যদি বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার অব্যাহত থাকে তাহলে বাট সেটা কি আছে আসবে আমি কিন্তু বুঝি না গত দুদিন ধরে আমাকে অনেকে একটা ভিডিও পাঠাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে আমি একটু কথা বলতে চাই সে ভিডিও কি সমাচার ও দেখলাম একজন এই তুলসী গেবকে এই তুলসী যুক্তরাষ্ট্রে যে পেছে নতুন হয়েছে নতুন যে প্রশাসন আসতেছে ট্রাম্পের প্রশাসন সেই প্রশাসনের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি উনি হবেন পরিচালক এই তুলসী গেবাট হিন্দু এখন এই তুলসী কাবারের যে ভিডিওটা আমি দেখেছি সেখানে উনি কিছু কথা বলেছেন সেই ভিডিওতে তুলসী খাবার বলেছেন যে বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গেছে মানে এই ধরনের আরো অনেক কথা আছে আমি একটা এক লাইন করে করে শুনলাম তার মানে ওনার কথা থেকে মনে হচ্ছে যে বাংলাদেশে মানে হিন্দুদের বিরুদ্ধে টর্চার হচ্ছে হিন্দুদের ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো ভাঙচুর হচ্ছে এটা দেখে ওনার হৃদয় ভেঙে গেছে ইন্টারেস্টিং হল এটা তুলছিল একটা পুরনো ভিডিও অনেক পুরনো দু হাজার সালের ভিডিও এবং দু সালে দুর্গা পূজার সময় বাংলাদেশে কিছু সহিংসতা হয়েছিল এবং সেই সহিংসতার ভিডিওগুলো দেখেই উনি এই কমেন্টটা করেছিলেন এবং সেই কমেন্টটা প্রচারিত হয়েছিল দু হাজার একুশ সালে ক্ষমতায় কে ছিল দু সালে ক্ষমতায় খুব দুর্দন্ত প্রতাপে ছিলেন শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকারের সময়কার একটা ঘটনার প্রেক্ষিতে পুলিশি গেবাইডের দেওয়া এই বক্তব্যকে যদি কেউ বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে তার বক্তব্য হিসাবে চালিয়ে দিতে চান তাহলে তো মহা ঝামেলা এবং যদি এটাকে চালিয়ে এক ধরনের মানে পরিস্থিতি ক্রিয়েট করার চেষ্টা করে এর জন্য আহ্বান তরিক করার চেষ্টা করে যে বাংলাদেশে এখনো সাম্প্রদায়িক এই দাঙ্গালগুলো চলছে অথবা সংখ্যালঘু প্রতি অত্যাচার চলছে এবং সেটা নিয়ে মার্কিন প্রশাসনের সম্ভাব্য কর্তৃপক্ষ উদ্বিগ্ন এটা বলে যদি কেউ দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে চায় অথবা বিদেশের কর্তৃক প্রভাবিত করতে চায় সেটাও কিন্তু একটা বড় ধরনের অশানী সংকেত এটাকে আপনি ষড়যন্ত্র বলতে পারেন এই ষড়যন্ত্র নানা ভাবে চলতে থাকবে একজন আমাকে পাঠিয়েছেন নিশ্চয়ই আরো অনেককে পাঠিয়েছেন উনি লুকিয়ে আছে কোথায় আছেন আমি জানি না বাট আমাকে পাঠিয়েছেন তো অনেকে পাঠিয়েছেন মানুষের মধ্যে কিন্তু ধারণা তৈরি হতে পারে এবং তারা আমাদের বিদেশেও পাঠিয়েছেন এভাবেই কিন্তু চলে এই বিষয়গুলোকে ভালো বলার কোনো সুযোগ নেই কিন্তু প্রশ্ন হলো এগুলো তো চলতেই থাকবে আবার ওদিকে হিন্দু কমিউনিটি লিডার তারাও তাদের প্রভাব বিস্তার করতে থাকবে তো আমার কথাটা হলো কি এগুলো চলবে কিন্তু আমরা এটাকে কিভাবে হ্যান্ডেল করব আমাদের সরকার কিভাবে হ্যান্ডেল করবে সেটাই হলো মূল জিনিস সরকার যদি এই বিষয়টাকে যথাযথভাবে হ্যান্ডেল না করতে পারে তাহলে এই সরকারটিকে আমরা সফল সরকার বলবো বলবো না সরকারের দায়িত্ব হল দেশে এবং বিদেশে যত ধরনের ষড়যন্ত্র হবে যে ষড়যন্ত্র দেশের জন্য ক্ষতিকর হবে দেশের মানুষের জন্য ক্ষতিকর হবে সেগুলোকে মোকাবেলা করা আপনি মোকাবেলা না করে ভালো মানুষ বসে থাকলেন আহা করলেন এ ধরনের দুর্বল সরকার থেকে দেখতে চাইবে না সরকার কি ব্যবস্থা নেয় সেটা আমরা দেখতে চাই দেখুন যুক্তরাষ্ট্রে সরকার এমন একজন লোককে ওকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে বানিয়ে পাঠিয়েছে এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি। কী এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক্স জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গেই থাকুন